Welcome to my channel Math Magic by Rimi. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে আমি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস সেভেনের গণিত প্রভা বলে যে গণিত বইটি আছে সেখান থেকে পেজ টেনের তিন নম্বর থেকে অঙ্ক করাবো। এটা আমার পার্ট টু এর ভিডিও। যারা পার্ট ওয়ানের ভিডিওটা দেখোনি তারা অবশ্যই ভিডিওটা দেখবে, আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আগের ভিডিওগুলো দেখলে তোমরা নিজেরা সহজে খুব অঙ্কের সমাধান করতে পারবে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা, ভিডিওগুলো যদি প্রতিদিন দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অলে ক্লিক করে দেবে পরের ভিডিওর নোটিফিকেশান প্রথম তোমাদের কাছে পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। আজকে আমি করাবো হচ্ছে পেজ টেন তিন নম্বর থেকে অঙ্ক ক্লাস সেভেনের। নূরজাহানের শ্রেণীতে তিরিশ পার্সেন্ট ছাত্রী আছে, শ্রেণীর মোট ছাত্রছাত্রীর সংখ্যা ষাট জন। হিসাব করে দেখি নূরজাহানের শ্রেণীতে মোট কতজন ছাত্র আছে। তাহলে শ্রেণীর মোট ছাত্রছাত্রীর সংখ্যা ষাট জন, শ্রেণীতে ছাত্রী আছে তিরিশ পার্সেন্ট, তাহলে অর্থাৎ শ্রেণীতে ছাত্রী সংখ্যা ষাট গুণ তিরিশ বাই একশো, কাটাকুটি করলে হয় আঠেরো জন। অতএব ছাত্র সংখ্যা ষাট বিয়োগ আঠারো সমান হচ্ছে বিয়াল্লিশ জন। তাহলে উত্তরটা হবে নূরজাহানের শ্রেণীতে মোট বিয়াল্লিশ জন ছাত্র আছে। চার নম্বর অঙ্কে আমরা যাব। একশো কুড়ি কিলোগ্রাম মিশ্র সারে ইউরিয়া ও পটাশের পরিমাণ যথাক্রমে ষাট পার্সেন্ট ও চল্লিশ পার্সেন্ট। ওই মিশ্র সারে কোন সার কত কিলোগ্রাম আছে তা হিসাব করে লিখি। একশো কুড়ি কিলোগ্রাম মিশ্র সারে ইউরিয়া ও পটাশের পরিমাণ যথাক্রমে ষাট পার্সেন্ট ও চল্লিশ পার্সেন্ট, তাহলে অতএব ইউরিয়া সারের পরিমাণ সমান একশো কুড়ি গুণ ষাট বাই একশো বাহাত্তর কিলোগ্রাম, আর পটাশ সারের পরিমাণ একশো কুড়ি গুণ চল্লিশ বাই একশো আটচল্লিশ কিলোগ্রাম হবে। তাহলে মিশ্র সারের ইউরিয়া সারের পরিমাণ বাহাত্তর কিলোগ্রাম ও পটাশ সারের পরিমাণ হচ্ছে আটচল্লিশ কিলোগ্রাম। আমরা পাঁচ নম্বর অঙ্কে যাব। আমার স্কুলের খাতার দাম ছিল দশ টাকা, এখন সেই খাতা আমি বারো টাকায় কিনি। হিসাব করে দেখি খাতার দাম শতকরা কত বেড়েছে। খাতার দাম ছিল সমান দশ টাকা, এখন সেই খাতার দাম হয়েছে বারো টাকা। খাতার দাম বেড়েছে সমান বারো টাকা বিয়োগ দশ টাকা, তাহলে অতএব দু টাকা। খাতার দাম শতকরা বেড়েছে দুই বাই দশ গুণ একশো সমান কুড়ি পার্সেন্ট, তাহলে খাতার দাম শতকরা কুড়ি পার্সেন্ট বেড়েছে। নাম্বার ছয়ে যাব আমরা। সুমিত্রার বাড়ি থেকে স্কুলে যেতে চার টাকা বাস ভাড়া লাগতো, এখন তাকে ওই দূরত্ব যেতে ছ টাকা বাস ভাড়া দিতে হয়। বাস ভাড়া শতকরা কত বেড়েছে হিসাব করি। আগে বাস ভাড়া ছিল চার টাকা, এখন বাস ভাড়া লাগে ছ টাকা, অর্থাৎ বাস ভাড়া বেড়েছে ছ টাকা বিয়োগ চার টাকা সমান দু টাকা। তাহলে অতএব বাস ভাড়া শতকরা বেড়েছে দুই বাই চার গুণ একশো সমান পঞ্চাশ পার্সেন্ট, তাহলে অতএব উত্তর হবে বাস ভাড়া শতকরা পঞ্চাশ পার্সেন্ট বেড়েছে। নাম্বার সেভেন, চিনির দাম বাড়ার জন্য আগে একশো পঁচিশ টাকায় যে পরিমাণ চিনি কিনতাম এখন একশো পঞ্চাশ টাকায় সেই পরিমাণ চিনি কিনি। এখন চিনির দাম শতকরা কত বেড়েছে হিসাব করে দেখি। চিনির দাম বেড়েছে একশো পঞ্চাশ টাকা বিয়োগ একশো পঁচিশ টাকা সমান পঁচিশ টাকা। চিনির দাম শতকরা বেড়েছে পঁচিশ বাই একশো পঁচিশ গুণ একশো, তাহলে এটা কাটাকুটি করলে হবে কুড়ি পার্সেন্ট। তাহলে উত্তর এখন চিনির দাম শতকরা কুড়ি পার্সেন্ট বেড়েছে।
আমরা নাম্বার এইট, আট নম্বর অঙ্কে যাব। রোজিনা একদিনে নব্বইটি অঙ্ক করেছে, শেফালি ওই সময় পঁয়ষট্টিটি অঙ্ক করেছে। ওই সময় রোজিনা শেফালির থেকে শতকরা কত বেশি অঙ্ক করেছে দেখি। শেফালি ওই সময় রোজিনার থেকে শতকরা কত কম অঙ্ক করেছে হিসাব করি। রোজিনা শেফালির থেকে বেশি অঙ্ক করেছে নব্বই বিয়োগ পঁয়ষট্টি সমান পঁচিশটি, অতএব রোজিনা শেফালির থেকে শতকরা বেশি অঙ্ক করেছে পঁচিশ বাই পঁয়ষট্টি গুণ একশো, এটা করলে হবে পাঁচশো বাই তেরো, আটত্রিশ পূর্ণ সাতের তেরো। আর শেফালি ওই সময় রোজিনার থেকে শতকরা কত অঙ্ক কম করেছে, পঁচিশ বাই নব্বই গুণ একশো, দুশো পঞ্চাশ বাই নয়, এটা করলে হবে সাতাশ পূর্ণ সাতের নয়। তাহলে উত্তর একই সময় রোজিনা শেফালির থেকে শতকরা আটত্রিশ পূর্ণ সাতের তেরো পার্সেন্ট বেশি অঙ্ক করেছে, শেফালি ওই একই সময় রোজিনার থেকে শতকরা সাতাশ পূর্ণ সাতের নয় পার্সেন্ট অঙ্ক কম করেছে। নাম্বার নাইনে যাব, ন নম্বর অঙ্কে সুহাসবাবু তার মাসিক আয় ছেষট্টি পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট খরচ করেন। তিনি যদি মাসে তিন হাজার দুশো পঞ্চাশ টাকা খরচ করেন তবে তার মাসিক আয় কত হবে হিসাব করে দেখি। ছেষট্টি পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট দুশো বাই তিন পার্সেন্ট, মাসিক আয় তিন হাজার দুশো পঞ্চাশ টাকা, তাহলে এক পার্সেন্ট মাসিক আয় তিন হাজার দুশো পঞ্চাশ বাই হচ্ছে দুশো বাই তিন টাকা, তাহলে একশো পার্সেন্টে মাসিক আয় হবে তিন হাজার দুশো পঞ্চাশ বাই তিন গুণ দুশো বাই দুশো গুণ একশো, তাহলে এটা কাটাকুটি করলে হবে হচ্ছে চার হাজার আটশো পঁচাত্তর টাকা। তাহলে সুহাসবাবুর মাসিক আয় হচ্ছে চার হাজার আটশো পঁচাত্তর টাকা। দশ নম্বর অঙ্কে যাব। নিচের মোট ঘরগুলি দশ পার্সেন্ট ঘরে লাল এবং চল্লিশ পার্সেন্ট ঘরে হলুদ রং দিই। মোট ঘর আমরা যদি গুনি তাহলে দেখব কুড়িটি, কুড়িটি ঘরের দশ পার্সেন্ট ঘরে লাল রং, মানে দশ গুণ কুড়ি বাই একশো, কাটাকুটি করলে হবে দুটো ঘর। কুড়িটি ঘরের চল্লিশ পার্সেন্ট ঘর মানে কুড়ি গুণ চল্লিশ বাই একশো, কাটাকুটি করলে হবে আটটি ঘর। তাহলে তোমরা দেখে দেখে দুটো ঘরে লাল রং দেবে আর আটটা ঘরের মধ্যে হলুদ রং দেবে। এই ছিল দশ নম্বরের অঙ্ক পেজ টেনের। আজকে আমি তিন থেকে দশ নম্বর অবধি সব অঙ্কগুলো করিয়ে দিলাম। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অলে ক্লিক করে দেবে পরের ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আজকের মতো এইটুকুই, সকলে ভালো থেকো, thank you.